Hello friend, welcome my live. তোমরা কে কোথায় আছো একটু দ্রুত জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, একটু দ্রুত জয়েন্ট হয়ে যাও। তোমরা কি কেউ আছো? চলে এসো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু গল্প করি। বন্ধুরা চলে আসো, চলে আসো বন্ধুরা। কেউ কি আছো গো তোমরা? একটু জয়েন্ট হও গো।
বাবা বাবা এরকম করতে পারো? দেখো পুরো মুখে দেখো, করতে পারবে?
বন্ধুরা, একটু জয়েন্ট হয়ে যাও, একটু জয়েন্ট হয়ে যাও।
একটা মানুষ পারবে? এক চান্সে করে দেবে।
কোথায় গেলে সবাই একটু জয়েন্ট হও, কোথায় গেলে সবাই একটু জয়েন্ট করো, একটু জয়েন্ট হও। কে আছো একটু জয়েন্ট হও বন্ধুরা, একটু জয়েন্ট করো। চলো একটু গল্প করি বন্ধুরা, চলো একটু গল্প করি। কুছ কহো না কহো। কেউ আসো গো, কেউ আসো, একটু গল্প করি, কেউ আসো, কেউ একজন আসো, এসেও একটু গল্প করি, আসো। কেউ একজন আসছে আর যাচ্ছে, কিছু বলছে না। কেউ একজন আসছে যাচ্ছে কিন্তু কিছু বলছে না কেন? কেউ একজন আসছো যাচ্ছ, কিছু বলো, কিছু বলো।
কেউ নেই, কেউ নেই, কেউ নেই। ভেরি ভেরি ব্যাড, কেউ নেই গো, কেউ नहीं है, कोई नहीं है, कोई नहीं है। कोई नहीं है अपना, हमें मालूम नहीं था। कोई नहीं है अपना, हमें मालूम नहीं था। Shubhankar Patra, hi Shubhankar Patra, thank you. কিছু তো বলেছো এসে। কখন থেকে ওয়েট করছি, সবাইকে ডাকছি, কেউ কথা শুনছে না, কেউ আমার ডাকে সাড়া দিচ্ছে না গো। শুভঙ্কর পাত্র, বলো তুমি কোথা থেকে দেখছো, যদি একটু বলো। কিছুক্ষণ গল্প করো, চলে যাব, বেশিক্ষণ থাকবো না, যেহেতু আমি এখানে নতুন লাইভ করছি, কেউ আসে না, ডাকলেও কেউ সাড়া দেয় না, জানো, ডাকলেও কেউ সাড়া দেয় না। কি করছো? এই তোমাদের অপেক্ষা করছি গো, কেউ আসছে না জানো, তোমাদের অপেক্ষা করছি, সবাইকে ডাকছি কখন থেকে, কেউ শুনছে না, কেউ শুনছে না। তুমি বলো কোথা থেকে দেখছো শুভঙ্কর, বলো কোথা থেকে দেখছো, বলো। শুভঙ্কর, বলো তুমি কোথা থেকে দেখছো? শুভঙ্কর, বলো কোথা থেকে দেখছো? ও শুভঙ্কর, বলো কোথা থেকে দেখছো? লা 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 লা। জৌগ্রাম, জৌগ্রামটা কোথায়? জৌগ্রামটা কোথায় গো, চিনলাম না তো।
কেমন আছো বলো, কেমন আছো বলো? বাকি যে যারা যারা ওয়াচিং করছো একটু কমেন্ট করো, যারা ওয়াচিং করছো একটু কমেন্ট করো গো, যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো। তুমি জানো না? না জানি না তো, জানি না তো, তাই জন্য তো জিজ্ঞাসা করলাম। জানি না বলেই জিজ্ঞাসা করলাম, তাই না? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো ব্যারাকপুর, কলকাতা ব্যারাকপুর। একটা লাইক করে দাও শুভঙ্কর, শুভঙ্কর একটা লাইক করে দাও।
ঘুম পাচ্ছে।
শুভঙ্কর একটা লাইক করে দাও।
ঘুমাচ্ছি না। একটু ঘুমাই কথা
আমি ঘুমাবো না, আমার ঘুম আসছে না।
বাবাকে ঘুম পাচ্ছে।
আমার ঘুম
আমি তোমার বেবি না,
কুছ কহো,
হয়ে গেছে, ঘুম পাড়ানো।
ঘুম পাচ্ছে। কেমন বাবা হয়েছে আমার?
কুছ তো কহো, কহো না
আগে ফোন দেখো তারপরে,
আচ্ছা শোনা, তুমি কেমন বাবা হয়?
কহো।
না আগে ফোন দেখো তারপরে ঘুমাও।
না, ফোন দেখা করবে
চাপতে
না আসবে
Thank you, thank you, thank you. একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও। ওরে বাবা, একটু কমেন্ট করো না গো, একটু কমেন্ট করো।
টিফিন করেছি, টিফিন করেছি। তুমি তুমি বলো। শুভঙ্কর, একটা লাইক করে দাও না গো, একটা লাইক করে দাও। টিফিন করেছি, তুমি বলো, তুমি কি খেয়েছো? তুমি বলো কি খেয়েছো? তোমার নাম জানতে পারি? Roni Nandi, hi Roni Nandi, hi, hello hello Roni, বলো তুমি কোথা থেকে দেখছো বলো, বলো। বৌদি বলো, বলো, একটু লাইক করে দাও না গো, একটু লাইক করো, একটু লাইক করে দাও। তুমি কোথা থেকে দেখছো বলো রনি নন্দী, তুমি কোথা থেকে দেখছো বলো? রনি নন্দী বলো, তুমি কোথা থেকে দেখছো, কি করছো? তোমাদের অপেক্ষায় আছি তোমরা। Thank you, কে করলে লাইকটা? Thank you, thank you. Malda, আচ্ছা মালদা থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাকে মালদা থেকে দেখার জন্য। অনেকক্ষণ থেকে সবাইকে ডাকছি, কেউ আসছে না। কেমন আছো বলো? আমি thank you, thank you, thank you. কেমন আছো বলো? শুভঙ্কর, তুমি কি বেরিয়ে গেছো? শুভঙ্কর ভালোই, আচ্ছা ভালোই। তুমি কি করো, কি করো তুমি, কি করো তুমি বলো?
জব, আচ্ছা। Nilmoni, Nilmoni, hi hi, hello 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 Nilmoni, বলো তুমি কোথা থেকে দেখছো বলো। রনি নন্দী খুব সুন্দর স্টিকার দিচ্ছে, thank you, thank you, thank you, thank you friend, thank you. Like done, thank you. Subscribe done, thank you, thank you, thank you, thank you. অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা।
Facebook এ ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে।
সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য অনেক অনেক ভালোবাসা। কিন্তু এখানে তো লাইক দেখাচ্ছে না, হয়তো আসবে। তোমাকেও, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তোমাকেও নীলমণি, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আস্তে আস্তে হবে, দুজন তিনজন আসছে আবার যাচ্ছে, আস্তে আস্তে হবে, করতে হবে না, হবে না। কি subscribe done, thank you, thank you Roni, thank you, thank you. একটু বাকিরা একটু সবাই কমেন্ট করো তাড়াতাড়ি, একটু বাকিরা সবাই কমেন্ট করো, যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো। তুমি কোথা থেকে দেখছো বলো নীলমণি, তুমি কোথা থেকে দেখছো বলো বন্ধু, বলো কোথা থেকে দেখছো, একটু দ্রুত বলো কোথা থেকে দেখছো নীলমণি, বলো তুমি কোথা থেকে দেখছো। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমি তো ব্যাঙ্গালোর থেকে, তোমার বাড়ি কোথায়? একদমই তাই, নতুন নতুন লাইভ আসছে তো কাউকে পাচ্ছি না, মন টন খারাপ হয়ে যাচ্ছে গো। একটু পাশে থেকো। আমি তো কলকাতা থেকে বলছি গো, আমি কলকাতা থেকে বলছি। ফার্স্ট দুদিন হলো লাইভে আসছি, কাউকে পাইনি। আজ তাও তিনজন বন্ধুকে পেয়েছি, তিনজন বন্ধুকে আজ তাও পেয়েছি। ব্যাঙ্গালোরে কি কাজের জন্য? এই বাবু ডাকছে চোর দিদি, যা। এই বাবু চোর দিদি ডাকছে, যা যা না।
ওকে, কেউ একজন ওয়াচিং করছো কিন্তু কিছু বলছো না, কেন বলছো না জানি না।
ভাত করবো নাকি?
ভাত
কোথা ভাত?
ভাত খাবো রাতে, রাতে রুটি খাবো।
ভাত খাবো, ভালো হয়েছে ভাই।
হ্যাঁ ভাত করবো।
এক্ষুনি ভাত। আর খাবে?
এই
ঠিক আছে, thank you Roni, Nilmoni আর হচ্ছে শুভঙ্কর, তিনজনকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। ওকে, তাহলে লাইভটা কেটে দিই, কারণ তোমরা কেউ কিছু বলছো না। তাও তো এসেছো না, এটাই খুশি। তাও তো এসেছো, দুদিন ধরে তো কেউ আসছিলই না, তাও তো তোমরা এসেছো। হ্যাঁ, জবের ক্ষেত্রে থাকতে হয় ব্যাঙ্গালোরে। ও আচ্ছা, বাড়ি কোথায়?
এই ডাকছে
চিনি খাবা?
আমি আমার লাইফে যাচ্ছি।
চিনি খাবি করতি?
এখন।
না না, রাত্রে। তাহলে আনবো, নাহলে আনবো।
কোথা থেকে?
রান্না করছি। কি এটা? চাল শাক।
খাও বুঝলি?
খাই না, আমি খাই না।
হ্যাঁ।
এই ও তো খাবে না না কিছু, থাক ভাতই করে নেবো।
তাহলে।
আমি কত ভাবছি।
ঠিক আছে,
আমি তো এক্ষুনি সবে পাঁচটা পেলাম। ও।
আমি আমার লাইফে যাচ্ছি। ও তুমিও লাইভ করো? ওকে, তুমি video করো, ঠিক আছে? তোমার পরিবারে চলে যাবো, একটু পাশে থেকো, একটু পাশে থেকো, তোমার পরিবারেও চলে যাবো। একটু কমেন্ট করো এসো একটা, তাহলে শুভঙ্কর তোমার পরিবারে আমি চলে যাব। ওকে, thank you সবাইকে, tata, bye bye, good night. আবার কালকে আসবো, সবাই একটু পাশে থেকো, সবাই একটু পাশে থেকো। রাখছি, টাটা।